আজকের তুলা রাশির rashifal. কর্মক্ষেত্র, আজ কর্মক্ষেত্রে হঠাৎ কোনো নতুন সুযোগ আসতে পারে। সহকর্মীদের সহযোগিতায় কাজের চাপ কিছুটা কমবে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তির সম্ভাবনা তৈরি হবে। আর্থিক দিক, আর্থিক দিক আজ মোটামুটি ভালো যাবে। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে অর্থ লাভ হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই ভালো। সম্পর্ক ও পরিবার, পরিবারে পুরনো কোনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। প্রেম জীবনে নতুন রং আসতে চলেছে। অবিবাহিতদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। স্বাস্থ্য, মানসিক চাপ কিছুটা প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জল বেশি করে পান করুন। ব্যায়াম উপকারী হবে। আপনার জন্য শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। এমন আরও rashifal জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও subscribe করুন। নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।